ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে, আশা করি সঠিক বিচার পাব।
এমনি আজকে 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 কত টাকায় বন্ডে জামিন হলো এবং আপনাদের কি বক্তব্য ছিল?
বক্তব্য ছিল
কত টাকা বন্ডে জামিন হলো?
কেন আপনি নিজেকে অভিযুক্ত বলে মনে করছেন? কত টাকা নিয়েছিলেন?
কত টাকা নিয়েছিলেন?
দেবো।
আপনারা শুনলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তিনি বললেন যে বিচারব্যবস্থার প্রতি আমার আস্থা রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় আমরা জানি গত 12 সেপ্টেম্বর কারামন্ত্রীকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত এবং যেটা আমরা দেখতে পেলাম তিনি আত্মসমর্পণ করলেন এবং করার পর তিনি জামিন পেয়ে গেলেন।
চন্দ্রনাথ সিংহ মন্ত্রী, তিনি নিয়োগ দুর্নীতির মামলায় অভিযুক্ত। ইডির অভিযোগ কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে। কিভাবে ঢুকলো? সব ভূতের মতো ঢুকে পড়লো নাকি সব? ভোটার লিস্টে যেমন তৃণমূল ভূত ঢুকিয়ে রেখেছে, তেমন তৃণমূল নেতাদের বাড়িতে বাড়িতেও কি সব টাকা অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে ভূতের মতো? এতদিন পর এই চলছে কয়েক বছর ধরে, আজকে আত্মসমর্পণ করতে গেছেন। ইডি হেফাজতে চেয়েছে, হেফাজত পায়নি, কিন্তু কিছু শর্ত সাপেক্ষ। আমি বলছি চন্দ্রনাথ তো কানও না, আঙুল ফাঙুল পর্যন্ত, তার উপরে এটা ওটা করতে করতে অনুব্রত আছে ইত্যাদি, কান গলা গোছের কিছু একটা হবে, মাথাতে হাত কবে পড়বে?
সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গেছেন সিবিআই এর আধিকারিকরা। শেখ শাহজাহানের মেয়ে ও এলাকার বিভিন্ন জায়গায় ঘুরছেন সিবিআই এর আধিকারিকরা। নতুন যে তথ্য তারা পেয়েছেন সেই তথ্যের ভিত্তিতেই এই অভিযান সিবিআই এর। শেখ শাহজাহান ঘনিষ্ঠ জাভেদ আলী গাজীর বাড়িতে সিবিআই, শেখ শাহজাহান ঘনিষ্ঠ আক্তার মীরের বাড়িতেও গেছেন সিবিআই এর আধিকারিকরা। শেখ শাহজাহান সাক্ষীদের প্রভাবিত করার চেষ্টা করছেন। শেখ শাহজাহানের বিরুদ্ধে সাক্ষীদের হুমকি দেওয়ার অভিযোগও রয়েছে। গোপন সূত্রে এই অভিযোগ পেয়ে এলাকায় সিবিআই এর আধিকারিকরা। সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই এর আধিকারিকরা, শেখ শাহজাহানের মেয়ে ও এলাকার বিভিন্ন জায়গায় তারা ঘুরছেন। নতুন তারা তথ্য পেয়েছেন, সেই তথ্যের ভিত্তিতে সিবিআই এর এই অভিযান। শেখ শাহজাহানের মেয়ের বাড়িতে সিবিআই এর আধিকারিকরা, যেরকম একদিকে আপনাদের সামনে ছবি রেখেছি, অন্যদিকে শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই এলাকায় সিবিআই এর আধিকারিকরা তারা ঘুরছেন এবং শেখ শাহজাহান ঘনিষ্ঠ জাভেদ আলী গাজীর বাড়িতে এবং শেখ শাহজাহান ঘনিষ্ঠ আক্তার মীরের বাড়িতেও সিবিআই এর আধিকারিকরা। ইডি কোর্টে আত্মসমর্পণের পর জামিন পেয়ে গেলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। 7 দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে কোর্টে আবেদন করে ইডি। সাক্ষীদের প্রভাবিত করছেন মন্ত্রী, আদালতে এরকমই অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এক সপ্তাহ সময় দেওয়ার আবেদন মন্ত্রী চন্দ্রনাথ সিংহর আইনজীবীর। আগামী শুক্রবারের মধ্যে ইডির আবেদনের প্রেক্ষিতে জবাব দিতে হবে মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে। 16 সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, ততদিন বোলপুরেই থাকতে হবে চন্দ্রনাথ সিংহকে। নিয়োগ দুর্নীতি মামলায় 12 সেপ্টেম্বর কারামন্ত্রীকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিল ইডির বিশেষ আদালত।
আমরা একটা রিমান্ডের জন্য দরখাস্ত করেছি, সে দরখাস্তটা শুনানি হয়েছে, 16 তারিখ রাখা হয়েছে। ইন the mean time বলা হয়েছে যে কন্ডিশন এইটাই যে উনি কলকাতা এবং ওনার কনস্টিটুয়েন্সি ছাড়া আর কোথাও যেতে পারবেন না। মামলার শুনানি 16 তারিখ আছে। ইন the mean time ওনারা অবজেকশন দেবেন যা দেওয়ার আছে।
আর এবার আপনাদের সামনে রাখবো জামিন পাওয়ার পর মন্ত্রী চন্দ্রনাথ সিংহ কি বলেছেন শুনুন।